Good morning my family. আজকে হচ্ছে শুক্র শনিবার, আর নতুন আরও একটা blog নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এই যে জামা কাপড়গুলো সব এখানে মেলে দিই, এখন একটু সরিয়ে দিই। তা আজকে সূর্যগ্রহণ, ওদিক থেকে মা এদিক থেকে শাশুড়ি মা বলে যে অনেকে বলছে যে প্রভাব আমাদের এখানে পড়বে না, তবুও সূর্যগ্রহণ রান্না বান্না করে বলে যা রান্না বান্না করবে তাড়াতাড়ি করে দুটো কুড়ি না একুশ থেকে যে খাওয়া দাওয়া করে নেবে, কারণ সব একটা ভালো মন্দর ব্যাপার থাকে না। অনেকে হয়তো বলবে যে যারা প্রেগনেন্ট তারা এইসব পালন করে, কিন্তু না, সবার ক্ষেত্রেই শুনি যে গ্রহণের খাবারটা খেতে নেই বা খাবার থাকলে তুলসী পাতা দিয়ে রাখতে। তা যেভাবে বলেছে সেভাবেই করতে হবে, তাড়াহুড়া করে রান্না বান্না সেরে নেওয়া। অবশ্য আড়াই দুটো কুড়ির মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়, তখন আর অত ঝামেলা থাকে না। আর যেটুকু খাবার থাকবে তুলসী পাতা দিয়ে রেখে দেবো, কী করা যাবে। দেখো এইসব নিয়মগুলো, কিছু কিছু নিয়মগুলো তো মানতে হয়, তাই না? তা চলো নতুন blog শুরু করে দিয়েছি, সারাটা দিন তোমরা সাথে থাকো। আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। উঠেছি অনেকক্ষণ, এখন বেলা আটটায় আমি মোবাইল অন করে ভিডিও শুরু করছি। ওই যে গতকাল রাত্রেবেলা বৌমার ঘরে গিয়ে ওইদিকে গিয়ে বসে গল্প করেছি। কালকে এই ঘরে মানে এত গরম এত গরম, আমি যা এসিটা অন করে গিয়ে তোরা ওই ঘরটায় ঘুমা, তাও প্রায় একটা দেড়টার দিকে ওই ঘরে গিয়ে শুয়েছে। আমরা যা দেখো একটু দেখো এসি ছাড়াও মানুষ ঘুমায়, কিন্তু আছে যখন কেন কষ্ট করতে যাবে। তা কালকে ওইদিকে শুয়েছে, ওইদিকে আমি গেছি তখন কটা বাজে, আটটার দিকে। আমি পাশের বাড়ির যা পাশের বাড়ির মেয়ে, আমরা অনেক রাত পর্যন্ত গল্প করার পর তারপরে রান্নাবান্না করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। আর আমি মোবাইলে কাজ করিনি, গল্প বলে মোবাইলের কথা ভুলে যায়। সেই ডিউ কাজটা যেহেতু আজকে ডেলি blog, ডেলি ব্লগে তো ডিউ কাজটা মানে আমার দিতে হবে, মানে আমার ডিউ কাজটা কমপ্লিট করেই তো আমাকে ডেলি ব্লগটা ছাড়তে হবে। তাই সকাল সকাল উঠে ক্যামেরা অন করিনি, কিচ্ছু করিনি, টুক করে শুধু ঘরটা ঝাড় দিয়ে ভাবলাম না এখন ক্যামেরা অন করলে বক বক করতে থাকবো, আগে আমি ভিডিওটা ঠিক করে নিই। ঠিক করে নিয়েছি। এখন চা যখন খাবো বা স্নান করতে যখন ঢুকবো তখন ভিডিওটা এক্সপোর্ট করে নেবো। এরকম করেই তো এখনও পর্যন্ত প্রায় দেড় বছরের মতো হতে যায়, আমি একদিনও মিস করিনি। আজকাল এখানে নেই, পাশে আছে, উঠেও গেছে। বেলা আটটা বাজতে যায়। আর দেখো রাস্তাঘাট কেমন যেন ফাঁকা ফাঁকা হয়ে রয়েছে। আমাদের এখানে যে অটো বন্ধ ছিল, কালকে গিয়ে ওদের মিটিং হয়েছে, তারপরে সব ঠিকঠাক আছে। এটা নতুন আরও পাতা গজিয়েছে। আর ওরকম না বাবা ওয়াশরুমে গেছে, বলবে চা বসাও নি তুমি, যে জামা কাপড়গুলো এখানটায়। বাড়ি জানি সকাল সকাল রান্নাও বসে গেছে, মনে হয় তারাও গ্রহণের ভয়ে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছে, কেননা ঝাঁজ আসছে সকাল সকাল। আর বিরিয়ানির দোকান তো বন্ধ, ওরা মানে দেশে চলে, কালকেই তো বন্ধ ছিল এইখানটা।
এই যে চা করবো একটু পরে, এখন খেতে হবে বেল পানা। শাশুড়ি মা আমাদের ও নিচে গেছিলো দোকানে, মা আবার এক বাটি বেলের শরবত দিয়ে দিয়েছে। ওই যে কালকে ইয়া বড় বড় বেল এনেছিল, সেই বেল মেখেছে, বড় বড় সাইজের বেল এনেছিল, সে বেল মেখেছে, সেইগুলো এখন।
অনেকে বেলপানা বলে, অনেকে বেলের শরবত বলে। ছেলে তো এই খাবেই না, আর মামনি বলে, ও মামনি এত সকালবেলা আমি এগুলো খাবো না, পরে খাবো, কিছু খাবার খেয়ে তারপর খাবো।
কেন আজকে পাতলা আছে শরবত। মামনিকে সাধলাম, বলে মামনি আমি একটু পরে খাই। আমি বললাম ঠিক আছে। বেলের শরবতটা সকালবেলা খালি পেটেই খেলে উপকার। কিছু দিয়েছি, তারপরে আবার আরেক লিটার। আজকে চা না খেয়ে বেলের শরবত খেয়ে যাচ্ছে দোকানে।
কম দামের কম দামের মোবিল নিয়ে ঢাললো,
বললো কি টাইম মতো আবার চা দিয়ে আসবে। আমরা আগে বেলের শরবত দু গ্লাস খাইয়েছি, আমি দেখা যাক টাইম হোক তারপরে। কি একটা লুজ মোবিল চাইছিল, তা বলছে আমি ওটা দিতে পারবো না,
লুজ মোবিল নাই।
পাম্পটা একটু ছেড়ে দিও, আমি আবার মনে করে বন্ধ করবো। আমি এদিকে বিছানা গুছিয়ে নি, এখন তো চা করছি না। এই দেখো কালকে চেনটাকে খুলে রেখেছি, এখন আর পরা হবে না, কেননা এই যে অ্যালার্জি উঠে যায়। চেনটাকে কালকে রাত সন্ধ্যাবেলায় খুলে রেখেছি।
সেদিন কটা পিলো কাভার ধুয়েছিলাম, মামনি গতকাল কয়েকটা বালিশে পরিয়েছে আর কয়েকটা বালিশ এখানে ছিল, সেগুলো আর পরানো হয়নি। আর জানো তো, আমি অনেকে কিন্তু সফট বালিশে শুতে পছন্দ করে, আমি কিন্তু উল্টো। আমি একটা ছোট পাতলা শক্ত বালিশ, যেটা নাকি মানে আমার ঘাড়ে দিলে আরাম লাগে। আর আমার বাবু তো বালিশেই ঘুমায় না, ও মানে বালিশ ছাড়া ঘুমায়, আমার ছোটো বোনও তাই। তা এখন যে কভারগুলো মানে চেঞ্জ করছি সেগুলো আজকে আর কাচবো না, অন্যদিন কাচবো। বিছানাটা গুছানো হয়ে গেল। ওইদিকে কদিন মানে একটু আমি বেরিয়েছিলাম, সেই চুড়িদারগুলো পরে যাই, তারপরে এসে রাখতে রাখতে দু তিনটে চুড়িদার জমা ছিল, সেগুলোকে ধুয়ে কেচে টেচে দিয়েছি। এখন ভাঁজ করে জায়গাটা জায়গায় রাখবো, নালে গরমকালে বেশি জামা কাপড়ে ভোর দেখলে যেন আরও গরম অস্বস্তি লাগে। আর এখন আমাদের এই পাটটা যা গরম, উত্তর এই যে গরমকালে উত্তর দিকে তো উল্টো ও রোদ আসে আর শীতকালে হাওয়া আসে, আর দক্ষিণ দিকটা সবসময় শান্তি।
মামুনি তো এইদিকে রুমেই বেশি থাকে, কিন্তু এখন বুঝতে পারে। বলো মামুনি এইদিকে আসলে একটা গরম তাপ, আমি বললাম হ্যাঁ এত। আর এইদিকে কি বলো তো, জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছিলাম, টান টান ছিল, কিন্তু এনে এক জায়গায় জড়ো করে রেখে দিয়েছি, ব্যাস সব কুঁচকে গেছে। ও আয়রন টায়রন করার দরকার নেই, সুতির চুড়িদার পরি মানে কোথাও যাওয়ার হলে এই জন্য আয়রন করলাম না, ঘরে তো আয়রন আছে, সেগুলোকে আবার ভাঁজ করে করে রেখে দিলাম। এখন না জামা কাপড় ভাঁজ করতে গিয়ে স্কুলের ড্রেসের কথা মনে পড়বে। মানে আগে যখন স্কুলে মানে ইউনিফর্ম পরে যেতে হতো, এই রবিবারে যদি ধুয়ে দিতাম একটু কুঁচকে গেলে সেটা আবার পাটে পাটে কি সুন্দর বালিশের নিচে রেখে দিতাম। এমনকি শাড়ি ঠাড়িও, মানে ক্লাস নাইন থেকে তো আমাদের সময় শাড়ি ছিল সাদার মধ্যে নীল পাড়, রাজকমলের যে পাতলা শাড়িগুলো, সেই শাড়িগুলো বাবা তখন ক্লাস নাইনে শাড়ি পরতাম, ওই শাড়িটাকে যে কত যত্নে রাখতাম, মানে শাড়িটা রবিবার হলে ধুয়ে পাটে পাটে বালিশের নিচে রেখে দিতাম।
দেখো এখন একটু চা করে দিয়ে আসি, শাশুড়ি মাও বাজারে যায়নি, একটু চা করে দিয়ে আসি, নাহলে ভুলে যাবো।
ছেলে মা দুজনকে চা দিয়ে আসলাম নিচে, আমাদের ও দোকানে, শাশুড়ি মা ঘরে, আর আমি আমার চাটা বারান্দায় দাঁড়িয়ে খাচ্ছি। সত্যি সকালবেলা যতই চা খাও, চা না খেয়ে কাজ করতে যেন মানে কি যেন খাইনি কি যেন খাইনি, শুধু চাই খেলাম। সকালে ওই বেলের শরবত খেয়েছি, এখন আর কিছু খেতে ইচ্ছে করছে না। আর বেলের শরবত খেলে এমনি পেটটা মানে ফুলে যায়। তা চা খেয়ে চলে আসলাম আমার গন্তব্যস্থলে, মানে আমার রান্নাঘরে। আজকে যেহেতু শনিবার, ওভেনটা পরিষ্কার ছিল, কিন্তু গতকালে যারা ভিডিও আমার দেখেছো, গতকাল রাত্রেবেলা ঘুগনি করেছি, রুটি করেছি, আর শরীরে এনার্জি দেয়নি যে ওভেনটা পরিষ্কার করবো, তাই গতকাল আর করা হয়নি। আর সকাল সকাল উঠে যে করব সেটাও হয়নি। সকালে এই দিক ওই দিক, মানে কিচেনে তো ঢুকিনি, ওই বেলের শরবত খেয়েছি একটু, তারপরে এই ঘর ওই ঘর কাজ করতে করতে আর ওভেনটা পরিষ্কার হয়নি। এখন এই যে ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি।
কাচবো, স্নান করার সময় কেচে দেবো, আগে বাসনগুলো ধুয়ে আসি। বাসন ওই সিঙ্কে ধোবো, এদিক দিয়ে হাওয়া আসে দক্ষিণে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন ধোবো। দেখো বাইরে রোদের তাপ দেখো, এখন ওই দিক ওই পাড়ের থেকে এই পাড়ে শান্তি লাগবে। গরমকাল না, গরমকালে তো দক্ষিণ একেবারে।
জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, তা ভাবলাম মেলে দিয়ে এসে স্নান করবো, নাহলে স্নান করে ছাদে গেলে তো সেই আমার মানে ভাজা পোড়া হয়ে যাব গরমে।
ওই তিনতলার ওই যে বোনটা যে পাশের রুমে, ও ওই যে এই যে
এদিকে ওপরে উঠতে গিয়ে এই যে তিনতলার এই যে দরজাটা দেওয়া, এই বোনটাই গেছে, ওই যে ওর দিদির মৃত্যু সংবাদ শুনে গেল না, তা ওদের পাঁচ দিনের দিন চলে আসার কথা, কিন্তু ওদের ডিউটি জয়েন করার কথা, আজকেও আসলো না, সেটাই আমি ভাবছি। আর ফোনে পাচ্ছি না, ফোন সুইচ অফ। আর বাবা ছাদে কি রোদ দেখো।
অমাবস্যা না, কোথাও পুজো হচ্ছে, অমাবস্যার মধ্যেই তো মনে হয় গ্রহণটা। স্নান করতে যাবো ভাবছিলাম, অনেকটা বেলা হয়ে গেছে, ছেলের আর ওর খিদে পেয়ে যাবে। এর থেকে শনিবার তো নিরামিষ রান্না বান্না করবো, এ থেকে এদের টিফিনটা দিয়ে তারপরে যাই।
ছেলেকে বললাম বাবু পর মানে আটা ময়দা মেশানো মাখা রয়েছে, তা রুটি করে দেবো? বললো মা পরোটা করে দাও। তা পরোটার সঙ্গে তাহলে মা এখন তো কোনো সবজি করবো না, তা ও বললো যে একটু দই, টক দই ছিল, বললো মা বিট নুন আর একটু ভাজা মশলা দিয়ে দাও। তা আজকে ছেলে আমাদের ও তারপরে হচ্ছে মামুনি তো এগুলো খেতে চায় না, ও একটু ভাত হলেই খায় সকালবেলা, তা এগুলো খেলো ছেলে আরও।
মন্দিরে বিকেলে আর যাওয়া হবে না, যাই এখান থেকে একটু দুটো ফল নিয়ে যাই। ও এদিকে গ্রিলটা টানা রইলো, খেয়াল করিস। আমি না, আমি এক্ষুনি চলে আসবো মন্দির থেকে, দিয়ে চলে আস। মন্দিরে পুজো তো হয়ে গেছে, আমি যাই আমার মতো ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে রেখে আসি। না আন্টি আছে এখনো।
যাবে।
ওইটা পড়াবে এটা তো।
ওইটা তো মনে হয় বাবুর বিয়ের সময় যে কাপড়টা দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এবার এটা তো চরণে তো দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেই তো দেওয়াই হয়েছে আজকে। আমার
সবাই এই তোরা নিয়ে তোরা নিয়ে ওদের ডেকে ডেকে দিয়েছি, আচ্ছা তোর বাবার জন্য একটু রেখে দে না। দাঁড়া, শুকনো পাতাটা খাও, বুঝেছ?
আন্টি আসলাম আমি। হ্যাঁ,
হ্যাঁ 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 সব।
আন্টির সঙ্গে একটু কথা বললাম দাঁড়িয়ে, তা আমি আন্টি যাই তাড়াতাড়ি, বাড়িতে পুজো দেওয়া হয়নি। বলে রীতা সন্ধ্যা হলে আসছো না কেন? আমি বলছি আসবো আবার। আমার
মন্দিরে গেছি, তাই কয়েকজন জিজ্ঞাসা করছে কি ব্যাপার এখন মন্দিরে সন্ধ্যাবেলা আসো না কেন শনিবার করে, তুমি তো শনিবার বন্ধ করতে না, ছেলের বউ ঘরে এনে কি তুমি ঘরবন্দি হয়ে গেলে? দেখো যার সংসার সেই বোঝে, বাইরের লোক তার বাইরের থেকে কি বুঝবে বলো? তা বললাম হ্যাঁ সেটাই ভাবো, আর কি বলবো।
এখন ঢুকবো ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে না, ঠাকুর ঘর থেকে তো বেরোলাম, রান্নাঘরে। রান্নাঘরে তো রান্না তাড়াতাড়ি করে করে নেব। মা ওদের মা বাবা আজকে যেহেতু অমাবস্যা, মা বাবা খাবে আজকে খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি। আর এদিকে আমি কি রান্না করবো সেটাই ভাবছি। ছেলে তো মটর ডাল খেতে চায় না, মুগ ডাল আর একটা কিছু করি, পাঁপড় টাপড় ভেজে নেবো। যাক ঝটপট তো রান্না বসে, টিফিন তো দিয়েই দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি।
উচ্ছে পটল নিয়ে তো বসেছি, মানে কি রান্না করব সেটাই ভাবছি। মানে একটা তো চিন্তা, ছেলে তো সব কিছু খায় না, এদিকে পটলের তরকারি করলে ছেলে মেয়ে দুটোই খাবে না। তা সোয়াবিন ঘরে আছে কি না নিচে মায়ের কাছে, শাশুড়ি মা তো ডালিয়ার খিচুড়ি করবে আর বললো লাউ আর সজনে দিয়ে একটা শুক্তোর মতো করবে, তা মা ওই শুক্তো করলে একটু দেবে। তা ব্যাস কী করবো সেই বসে বসে তো চিন্তা করছি আর কাটছি। তা আমাদেরও আবার এক জায়গায় বেরোবে বলে ঘরে আসলো, তা বললাম নিচে মাকে বলো সোয়াবিন থাকলে ওটাই রান্না করি।
বলছি নিচে কি মায়েদের সয়াবিন আছে? নাহলে
সয়াবিন করবা?
ওই যে ওদের জন্য করতে হবে তো, কিচ্ছু রান্না হয়নি, শরীরটা আমার ভালো লাগছে না। আছে নাকি মাকে জিজ্ঞাসা করো তো সয়াবিন। আর এই যে ঠিক আছে আমি আনছি, দাঁড়াও। ওই সোয়াবিনই করি, সোয়াবিন করলে ছেলে মেয়ে দুটোই খাবে, মুগ ডাল তো খেতেই চায় না। আর পটল কাটলাম, পটল আমাদের ও খাবে। এই যে এই বেদানা না ছাড়ালে খাবে না কেউ, তাই এই যে ছাড়াইয়ে ছাড়িয়ে রাখছি। বেদানা না এগুলো ডালিম বলে কে জানে, ছোটোগুলো। যাই কয়েকটা নিচ দিয়ে, এত দামের ফল, নিচ দিয়ে কয়েকটা লাল ই হয়ে যাচ্ছে। সয়াবিনটা করবো। এই যে গুঁড়ি গুঁড়ি আলু ছিল, আলুও একটু সেদ্ধ করে নিলাম। সয়াবিনের আলুগুলো ছাড়িয়ে নিই। ওই যে আমাদের বাজারে শাশুড়ি মাদের একজন আছে, মানে পরিচিত, ওনার ওই কাকিমাটার বাড়িতে গাছ, সে ছোট্ট ছোট্ট আলু উনি দিয়েছে, তাই ওই সোয়াবিনে একটু দিয়ে দেবো। নিরামিষভাবে সোয়াবিনটা করছি।
আজকে আমার কি জানি শরীরটা কেমন যেন লাগছে। দেখো চুলটা সেই যে বাঁধা মধ্যে জল দিয়ে গেলাম মন্দিরে, ওইরকম বাঁধা হয়েছে। খোসার সঙ্গে সেদ্ধ দিয়েছি। নিরামিষভাবে সয়াবিন, জিরে, এলাচ, দারচিনি, একটু আদা বাটা, জিরে বাটা, এগুলো দিয়েই করলাম। আর নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। এদিকে একটু পটল কেটে নিয়েছি।
একটু নামানোর আগে আবার একটু ঘি দিয়ে দেবো সয়াবিনটা। হয়ে গেছে সয়াবিনটা। ওগুলো বসাচ্ছি। আর ছেলেকে তাড়া দিচ্ছি, আমাদের ওকে তাড়া দিচ্ছি আমি, তাড়াতাড়ি করো, শান্তি খেয়ে নেবে, কেননা গ্রহণটা একটু পরে লেগে যাবে, এখনো এক ঘন্টা বাকি আছে। নিরামিষ সয়াবিনের তরকারি, পটল, দেখো তাড়াহুড়ায় পটল করছি তো, কি করেছি বলো তো, জিরে, তেজপাতা, এলাচ, দারচিনি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে এই যে সব মশলা রয়েছে। এই পটলটা ভাজা হবে, আর পটলটা আলাদা করে নামাতে হবে না, এর মধ্যেই মশলাটা দিয়ে দেবো।
পটলের তরকারিতে আলু দিলাম না, আর পটল একটুখানি করছি, কারণ ছেলে মেয়েগুলো তো পটলের তরকারি খাবে না। আর কি বলতো, যদি সোয়াবিনটা বেশি পরিমাণে থাকতো তাহলে কি করে সোয়াবিন আমাদের ও খায়, কিন্তু সোয়াবিন আর আনা হয়নি, মার কাছে যেটুকু ছিল আনলাম ওইটুকুই হয়ে যাবে।
তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে নিই। মা মানে আমার দিদিমা ঠাকুমা ওদের কাছে শুনতাম, আমার তো ঠাকুমা ছিল না, এই বাড়ি ঠাকুমা বলে গ্রহণের সময় খেলে নাকি মানে ভালো মানুষও খেলে নাকি তারা এমন বলে নাকি খালি পটি হতে থাকে, শুনেছি। চলো এবার গিয়ে খেতে টেতে দিই। হেলাঞ্চা, সজনে লাউ, এখানে পটলের তরকারি করলাম, একটু আলু সেদ্ধ আর সোয়াবিন, সোয়াবিন আর আলুর তরকারি এই করেছি। একদম খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দুটো পনেরোর মতো বাজছে, পাঁচ মিনিট বাকি আছে। এ ফিনিশিং হচ্ছে, আর একে স্নান করতে দিন, আমরা আগে খেয়ে নাও তারপর স্নান করবে। গ্রহণের সময় মানে মানি যেটা রান্না হয়ে গেছে, যখন আমরা রান্না হয়ে গেছে তুমি খেয়ে টেয়ে নাও। এখন এর ডাল দিয়ে, ফুলের ডাল দিয়ে ভালো করে ভাত মেখে খাচ্ছে। আর আমাদের সবারই খাওয়া হয়ে গেছে, আমি তো ঝটপট করে খেয়ে নিলাম। স্নান, এবার স্নান করবো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, বললাম না সকাল দিকে যে শরীরটা খারাপ লাগছিল, তারপর বেলাতে একটু শরীরটা ফ্রেশ লেগেছে। এবার আমি বললাম যে তাড়াতাড়ি যখন খাওয়া দাওয়া হয়ে গেছে, সকাল থেকে ঘরগুলো আমি আর মুছতে পারিনি, তা এখন আবার এই যে ঘর টরগুলো ঝাড় দিয়ে মোছা শুরু করলাম। এদিকে যেমন বৌমা তেমন ছেলে তেমন আমাদের ও সবাই মিলে বকা দিচ্ছে, বলে হ্যাঁ এই সময় কি ঘর মোছে? আমি বললাম কী করবো, সকালে মুছিনি, আর এখন আমি কি আমার কাজ হয়ে গেছে যখন ঝটপট করে। তা বলে কি কেন গ্রহণে খেতে নেই, তাহলে গ্রহণে ঘর মোছার আছে, ঘর পরিষ্কার করার আছে? আমি বললাম না, করে ফেলি। আর সত্যি কথা বলতে কি, এই সময় বাইরে প্রখর উত্তাপ, আমি আর তাকাইনি সূর্যের দিকে, তবুও জানালার কাচ দিয়ে বোঝা যাচ্ছে খুব উত্তাপ। তা মামুনিকে বললাম তুই দেখেছিস? ও বলে না মামুনি আমিও দেখিনি, এত আলো আসছে।
পেঁপে আমাদের বাড়ির সামনে একটা দাদা গাড়ি রেখে যায়, সেই দাদাদের বাড়ির গাছের পেঁপে দিল। এই বারান্দার লাইট জ্বালিয়ে দাও, এ গাড়ি চালাতে বেরিয়ে যাচ্ছে। আমি বসেছি, ছেলে উপরে ড্রেস চেঞ্জ করতে গেছে, নাহলে মশা কামড়াবে তো ছেলেটাকে।
কর্তামশাই বেরিয়ে গেল, আর আমি পেঁপেটা এনে ঠাকুর ঘরে রেখে দিলাম যে গ্রহণটা ছাড়লেই আমি গা হাত পা ধুয়ে সন্ধ্যা পুজো দেবো, আর তার সঙ্গে পেঁপেটাও কেটে ঠাকুরকে দেবো।
পেঁপেটা এনে ঠাকুর ঘরে রাখলাম, ঠাকুরকে দেবো। গাছ পাকা পেঁপে, এমনি তো দোকান থেকে কিনে আনলে তো কালার দিয়ে করে থাকবে না পেঁপেটা, সন্ধ্যাবেলায় ঠাকুরকে দেবো।
তা আগে এসে ঘড়িটা দেখলাম, দেখলাম ছটা বাজে। তারপরে আমি বললাম যে না, আর কুড়ি মিনিট পর, তা ছটা কুড়ি দিয়ে পেঁপেটা কেটেছি।
ঠাকুরকে পুজো দেবো বলে যে কেটে নিয়েছি, সেরম বেশি দানা নাই দেখো।
দেখো গাছ পাকা পেঁপে একদম তুলতুলে। তা এখন এই যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এবার পুজো দেবো।
বলে এখন এই যে পুজো সন্ধ্যা দেবো, তাই ঠাকুরকে সেবাতে ওই পেঁপে দেবো।
এই পেঁপেটা কেটে নিয়েছি।
দেখো পেঁপেটার কি অবস্থা, এটাকে একদম রেখে দেওয়া যাচ্ছিল না, এখন তো কেটে নিলাম। খাওয়ার লোক কই, ছেলে নরম তুলতুলে পেঁপে ছেলেও খেতে চায় না, মামুনিও খেতে চায় না, আমাদেরও ভালো খায়। তো ও গাড়ি চালাতে গেছে, দেখা যাক যেভাবে হোক রাখবো। গাছ পাকা পেঁপে একদম কি অবস্থা।
আবার বাপের বাড়িতে অনুষ্ঠান, আমরা সবাই মিলে এক জায়গায় হব, সেই কথাই আলোচনা হচ্ছিল। ছেলে বলল এখন আর তোমাদের কিছু কেনাকাটির আছে নাকি? আমি বললাম না না, যা আছে সেগুলোই পরবো।
আমি চা নিয়ে আসি, চাটা খাই। চা করলাম তো একটু চা খাবো, চায়ের জন্য মাথা আজকে এইদিকে রুমে ছেলে যাবে গিয়া ক্লাবে, তারপরে আমি মোবাইলে কাজ করবো, তুই এই এইদিকে রুমে বস। ছেলে খেলার কি মিটিং আছে যাবে গা। খেয়েছিস? একটু জল খেয়ে যা, ঠান্ডা জল। না না, কালকে বললো তোর মা, ওই ঘরে তাড়াতাড়ি আসবি। এই ড্রেসিং টেবিলের সামনে রেখেছিস ওইটা?
না, ওইটা হচ্ছে ওই মসজিদে বাক্স আছে। আর বাবা, আমার লিপ বামটা
ওষুধের বাক্স আমি নিয়ে আইছি তো। আমি একাই চা খাবো, মামুনি চা খাবে না, ও চায়ের অভ্যাস নেই। একদিকে ভালো, ও যেমন আমার বাবুও তেমন।
আমার চা
চা ভাল লাগে না, না ও চা খেতে যায় না।
ঘুমাই।
হুম, যে আটটু পর আইবে এখন তোর ছোট ননদিনী।
তুমি যতটা নেবো
নে, এটা ভালো চাদর।
তোমার সারাদিন দাঁড়িয়ে।
এখানে বসে গল্প করব, তাই তো। আর এর পরীক্ষা মানে রেজাল্ট বেরিয়েছে, এখন পড়াশোনা নেই বলে, তাও পড়াশোনা থাকলেও বৌদির কাছে আসেই। তা চলো আজকে ভিডিওটা শেষ করি, সকাল থেকে রাখছি, ব্লগটা শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।